আমি দামোদরের
আজ আপনাদের নিয়ে যাব বর্ধমান শহর থেকে পনেরো কিলোমিটার দূরে বড়শুল গ্রামে। বড়শুল গ্রামে নানাভাবে যাওয়া যায়। বর্ধমান রেলওয়ে স্টেশনে নেমে বাসে করে বা বর্ধমান হাওড়া লাইন শক্তিগড় রেল স্টেশনে নেমে টোটো করে বড়শুলে পৌঁছানো যায়। বড়শুলে সকাল সকাল পৌঁছে সোজা চলে আসুন দামোদরের তীরে। দামোদরের তীরে কিছুক্ষণ কাটান, পাখি দেখুন, ন্যাচারাল বিউটি উপভোগ করুন। দামোদরের ধার থেকে চলে আসুন পাশে ডিভিসি ক্যানেল চত্বরে। এখানে আছে কালী মন্দির, যা দক্ষিণ গোপালপুর এরিয়ার মধ্যে পড়ছে। কালী মন্দির দর্শন করার পর এবারে যাব বড়শুল বাস স্ট্যান্ডের সামনে রাস্তা ধরে সরকার পরিবারের নবরত্ন স্টাইলের মন্দির দর্শনে।
Barsul bus stand.
নবরত্ন মন্দিরের পাশে আছে আটচালা আর একটি মন্দির। মন্দিরগুলি দেখার মতো। নবরত্ন মন্দির ছাড়াও এই এরিয়ার আরও কিছু নতুন পুরাতন মন্দির আছে, সেগুলিও দর্শন করে নেওয়া যেতে পারে। সরকার পরিবারের নবরত্ন মন্দির দর্শন করার পর আমরা যাব বড়শুল গ্রামের বিখ্যাত বড় পীরতলা চত্বরে। বড়শুল গ্রামের পশ্চিম প্রান্তে আছে এই বড় পীরতলা।
হাটতলা এরিয়া, হাটতলার পাশেই আছে বড়পীর বা বড় রসুলের উদ্দেশ্যে সাধারণ মানুষ মাটির ঘোড়া মানত করেন।
হাটতলা এরিয়া, বড়শুল পীরের আস্তানা। ভিউয়ার্স, আমি বড়শুলের পুরাতন হাটতলা এরিয়ায় একটি পীরাস্থানায় আছি, উঁচু জায়গায়। তুলে নি আমি ছবি, ঠিক আছে? চ।
বড়পীরতলা দর্শন করার পর বড়শুল গ্রামের বিখ্যাত ধর্মশিলা দালান মন্দির চত্বরে গেলাম। এই দালান মন্দিরে ধর্মশিলা প্রতিষ্ঠিত আছে। এখানে ধর্মরাজের গাজন উৎসব হয়। গাজন উৎসবে সন্ন্যাসীরা ধর্মরাজ শিলাটিকে পালকির মধ্যে স্থাপন করে চার দিন ধরে বিভিন্ন গ্রামে গ্রামে প্রদক্ষিণ করেন। দশহরার দিন পাট ভাঙা, কাঁটা ভাঙা ইত্যাদির মাধ্যমে গাজন উৎসব শেষ হয়। ধর্মশিলা দালান মন্দির দর্শন করার পর এবারে যাব বর্ধমান মহারাজের তৈরি বড় দিঘির চত্বরে।
দিঘি দেখার পর বড়শুল গ্রামের জমিদারের বাড়ি দর্শনে গেলাম। জমিদার বাড়ির পাশে আছে একটি সুন্দর শিব মন্দির। বড়শুল পল্লীমঙ্গল পাঠাগার এই স্থানেই দেখা যায়।
বড়শুল জমিদার বাড়ি।
জমিদার বাড়ি দেখার পর আমি গেলাম বড়শুল গ্রামের বিখ্যাত দোল মন্দির চত্বরে।
মন্দির বাড়ি শ্রী মন্দিরের পাশেই আছে দোল মন্দির, সেখানে এলাম।
বন্দ্যোপাধ্যায় পরিবার এখানেই রাধাকৃষ্ণের দোল উৎসব পালন করেন। চারচালা দোলমঞ্চটি পোড়ামাটির কাজ দেখা যায়। দোল মন্দিরের পাশে আছে কৃষ্ণ বলরামের মন্দির। এই মন্দিরটিকেও দর্শন করে নেওয়া যেতে পারে।
ওরা ওই নাম্বারটা চেয়েছে সে লোক ইয়েদের ওই ওদের যে ঠিক আছে, দিলে তবেই দেখাবেন, নচেত দেখবে যাবেন।
দাদা, আমরা যে মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি এটা কিসের মন্দির?
এটা আমাদের কৃষ্ণ বলরাম বিগ্রহ।
আচ্ছা, কখন কি পুজো টুজো হয়?
পুজো হয় মানে তিনবার করে হয়, সকাল দুপুর সন্ধে।
আচ্ছা,
আচ্ছা, নিত্য সেবা হয় তিনশো পঁয়ষট্টি দিন।
নিত্য সেবা আছে পঁয়ষট্টি দিন।
আচ্ছা, এবারে বছরে চারটে করে উৎসব হয়, ঠিক আছে, বড় আকারে।
আচ্ছা, ওই বড় আকারে উৎসবটা হয়, বড় আকারে হয়। কিসের কিসের রাসা দোলটা বড়, হ্যাঁ হয়।
তার মধ্যে রাসদোলটাই সব থেকে বড় হয়। হ্যাঁ হ্যাঁ, আর লোকজন আসেন।
তখন অনেক লোকজন আসেন বাইরে থেকে, হ্যাঁ আসেন।
হ্যাঁ, আর সামনে আমাদের এই মন্দির, দোল মন্দির।
আচ্ছা, দোল মন্দির, হ্যাঁ
ওই দোলের সময় ঠাকুর বিগ্রহ আমাদের বাইরে বেরোন, ঠিক আছে।
বের করা হয়, হুম, মেলা হয় ওই উৎসবকে কেন্দ্র করে, হ্যাঁ।
আর আমাদের এখানে মেলা হয়। হুম, হ্যাঁ হ্যাঁ, এই সামনেই মেলা হয় জায়গাটায়।
আচ্ছা, হ্যাঁ, এই এই হ্যাঁ ফাঁকা জায়গাটাতে মেলা বসে।
হুম,
হ্যাঁ, কী নাম দাদা আপনার?
আমার নাম শুভাশিস ব্যানার্জি।
শশীষ ব্যানার্জি, আপনাদের পরিবারেই ঠাকুর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে দাদা, ধন্যবাদ, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। হ্যাঁ।
এই ছিল বড়শুল ভ্রমণের প্রথম পর্ব। প্রথম পর্বের ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।